হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তা আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতেছি, আশা করি প্রথম থেকে আপনারা আপনাদের কাছে অনুরোধ শেষ অবধি দেখবেন। তো এখানে হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্না করতেছি। রান্নাটা যেহেতু সকালেই করতে হয়, তো এখানে হচ্ছে ডাল বসিয়ে দিছিলাম আগে, ডালটা হয়ে গেছে, ডালটা বাগার দিয়ে দিছি। আর এখানে আজকে অনেক দিন পরে আর কি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। অনেক দিন যাবতই রান্না করা হয় না, আনাও হয় না আর রান্না করাও হয় না। আর মিষ্টি কুমড়াটা ওরা খুব কম পছন্দ করে, এজন্য বেশি একটা আনে না, কিন্তু আমার কাছে ভালো লাগে মিষ্টি কুমড়া। তো ছোট চিংড়ি মাছ ছিল না, এর জন্য বড় চিংড়ি মাছ একটু ছোট ছোট করে কেটে তারপর হচ্ছে গিয়ে এটা দিয়ে রান্না করব। তো এখানে আজকে যে মশলাটা কষিয়ে নিতেছি আর তাড়াহুড়া করে রান্না করতেছি। পাশের চুলাতে মাছ ভাজতেছি, বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এদিকে হচ্ছে যে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো সামান্য একটু চিনি দিয়ে দিলাম, কারণ আমার কাছে চিনি দিলে ভালো লাগে মিষ্টি কুমড়ার ভিতরে। সামান্য পরিমাণ চিনি দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে আর একটু ঢেকে তারপর হচ্ছে গিয়ে পরে পানি দিয়ে দিব। মিষ্টি কুমড়াটা কিন্তু কষিয়ে নিতেছি আমি। আর ওইদিকে মাছ ভাজাটা হইতেছে। তো এখন যতটুকু পানি প্রয়োজন অতটুকু পানি দিয়ে দিব। আর গরমে কার কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের অবস্থা তো একবারে বেহাল, গরমে আর কি প্রচণ্ড গরম, তার ভিতরে আবার সোয়ানকে স্কুলে দিতে যাইতে হয়, নিয়ে আসতে হয়, আর রান্না করতে গেলে তো অবস্থা আরও খারাপ হয়ে যায়। তো মিষ্টি কুমড়াটা আমার রান্না করা হয়ে গেছে। আমি একটু জিরা ফাঁকি দিয়ে এখন হালকা একটু ভেঙে দিতেছি মিষ্টি কুমড়াটা, যাতে একটু আঠালো আঠালো হয়, জলটা ঘন হয়। তো এই যে আমার তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন আমি এই যে বাটিতে বেড়ে নিব, আর একটা তরকারি বসিয়ে দিব। তো পাশের চুলাতে মাছ আর বেগুন ভেজে নিছিলাম, আর এদিকে হচ্ছে গিয়ে সে মাছ দিয়ে যে বেগুন দিয়ে রান্না করব ওই তরকারিটাই বসিয়ে দিতেছিলাম। আর গরমে দেখা যায় যেহেতু আমার মাইগ্রেনের সমস্যা, মাথাটা প্রচণ্ড ব্যথা করে, মাথাটা আর কি ধরেই থাকে সব সময়, মাথার ব্যথাটা কমতেছে না, কারণ প্রচণ্ড মাথার ভিতরে ঘামায়, এই জন্য চুলগুলো ভিজা থাকে আর মাথা ব্যথাটা কমে না। তো এদিকে আমি আলুটা একটা আলু দিয়ে দিলাম, তারপর হচ্ছে গিয়ে আলুটা কষিয়ে মশলার সাথে ভালো করে পানি দিয়ে দিছিলাম। তারপর হচ্ছে এখানে আমি বেগুন আর হচ্ছে মাছগুলো দিয়ে আমি তরকারিটা রান্না করে নিব।
আর আজকে অনেক কাজ, এই জন্য তাড়াতাড়ি করে আর কি রান্নাটা করা হয়েছে। আবার যেহেতু আজকে এই যে দুপুরে খাবার দাবার এগুলো দিয়ে করা হবে, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, আর হচ্ছে গিয়ে বেগুন দিয়ে রুই মাছ দিয়ে, আর ছিল টমেটো দিয়ে পাতলা ডাল, আর ছিল হচ্ছে গিয়ে গতকালকের ইয়া আর কি কচু ভুনা। আর এখানে হচ্ছে গিয়ে আমি যে বারান্দায় গাছ লাগিয়েছিলাম, আমাদের বরিশালে এটাকে বিলাতি ধনিয়া পাতা বলে, ওইটা ভর্তা বানিয়েছিলাম। রান্না বান্না করে তারপর হচ্ছে গিয়ে দেখেন মেয়েদের বলে ঘরে আর কি কোনো কাজই নেই। দেখেন কতগুলো মশলা এগুলো বাটলাম, জিরা, তারপর হচ্ছে গিয়ে সরিষা ইলিশ রান্না করব, এই জন্য সরিষা, পেঁয়াজ, আরও অনেকগুলো পেঁয়াজ কেটে নিচ্ছি, তারপর হচ্ছে গিয়ে আদা বেটে নিচ্ছি। আর এই যে বারান্দায় যে গাছ লাগিয়েছিলাম, যে ভর্তাটা দেখালাম, এই যে এই পাতাটা ভর্তা বানিয়েছি আমি। অনেক দিন যাবত আর কি ভাবতেছি পাতাগুলো নষ্ট হয়ে যাইতেছে, তো ভাবলাম যে একটু ভর্তা বানিয়ে নেই, যেহেতু নিজেদের এই হাতে লাগানো। তো এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানাবো, পেঁয়াজ, রসুন, মরিচ, লবণ সব নিয়ে নিচ্ছি। তো ভর্তা বানানোর পর এরকম পাটায় কে কে ভাত খেতে পছন্দ করেন, আমার তো খুবই ভালো লাগে, এজন্য যখনই পাটায় ভর্তা বানানো হয় তখনই ভাতটা খাওয়া হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও ফলো দেন নাই ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, একটা করে কমেন্ট করবেন।